রিয়েলমির তিন ক্যামেরার গরিবের আইফোন আজ কিন্তু অফার পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়। ওপো এ পনেরো আপডেট মডেল আজকে অফারে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকায়। রিয়েলমি সি পঞ্চান্ন ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস বক্স সহ আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। আজকে নিয়ে আসছে আগুন আগুন, ঠিক আছে। Redmi K twenty pro super AMOLED display, display fingerprint, pop up selfie camera আজকে কিন্তু অফার নিয়ে আসছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। Gaming device Redmi Note ten আজকে কিন্তু অফার পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়। গ্রিন লাইনের ওয়ারেন্টি গ্যারান্টি সহ ওয়ান প্লাস এর ডিভাইস বক্স সহ one plus Nord C two super AMOLED display display fingerprint আজকে কিন্তু অফারে পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার টাকায়। রেডমি নোট চোদ্দ super AMOLED display in display fingerprint আজকে কিন্তু অফারে পেয়ে যাবেন একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা ডিভাইস মাত্র চোদ্দ হাজার টাকায়। কথা বলছেন এখানে একেবারে সুপার ফ্রেশ, কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নেই, ঠিক আছে।
এই যে পলে উঠাইলে একদম super fresh condition.
Redmi Note thirteen একশো আট মেগাপিক্সেলের camera super AMOLED display in display fingerprint পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি আজকে কিন্তু ধামাকা অফার থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দেখতেই পাচ্ছেন ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন, প্রতিটা ফোনে কিন্তু একদম বক্স চার্জার সহ পেয়ে যাবেন। যারা ভিডিওটি দেখছেন পাইকারি দামে যারা ফোন কিনতে চান অবশ্যই এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকে চার হাজার পাঁচ হাজার টাকায় ভালো ভালো স্মার্টফোন পেয়ে যাবেন। যারা রেডমি রিয়েলমির গেমিং ফোন চান, এই যে দেখতে পাচ্ছেন এই পাশে অনেক অনেক কালেকশন আছে। এই পাশে যারা একবারে কম বাজেটে র্যাম রোম বেশি চান তাদের জন্য কিন্তু কালেকশন আছে। তাই বলবো আজকের এই ভিডিওটি না টেনে দেখলে আপনার বাজেটের মধ্যে ভালো ভালো ডিভাইস কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্যই সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ
আজকে তো অনেক ফোনের কালেকশন দেখতে পারছি, এই ফোনগুলোর অফার কেমন দিবেন?
ভাই। প্রত্যেকবারের মতো অফার তো আমরা ভালোই দিব। ইভেন প্রত্যেকটা আশেপাশের দোকান আছে, আপনাদের কিন্তু অলওয়েজ একটা কথা বলি যে অন্য দোকান থেকে আমাদের দোকানে কিন্তু না হলেও এক থেকে দেড় হাজার টাকা ডিসকাউন্ট বেশি থাকে, ঠিক আছে।
এক থেকে দেড় হাজার টাকা ডিসকাউন্ট।
দেড় হাজার টাকা বেশি ডিসকাউন্ট থাকে অন্য দোকান থেকে, আপনি যাচাই বাছাই করে তারপরে নেবেন। হ্যাঁ, আর আজকে কালেকশন আছে ভালো ভালো কালেকশন দেখেন ভাই, এই যে K twenty pro, Redmi K twenty pro এখানে আছে কার্ভ display, যারা কম দামের মধ্যে ডিভাইস চান, ঠিক আছে।
Redmi K twenty pro RAM হুম
রেডমি নোট টুয়েলভ আছে, নোট ইলেভেন আছে, নোট থার্টিন আছে, ফোরটিন আছে, সব ধরনের পোকো এম ফোর এম টু যা আছে সব এদিকে আছে, ঠিক আছে। সো আজকে যারা ফোন কিনতে চান, রিফার্বিশ হোক ইউজ ফোন হোক, দুইটাই ইনশাআল্লাহ আমাদের কাছে কিনতে পারেন, আর বড় একটা ডিসকাউন্টে কিনতে পারেন ইনশাআল্লাহ।
ওকে, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে?
হ্যাঁ, আপনারা যারা ঘরে বসে দেখছেন অনলাইনের মাধ্যমে নেবেন, আপনারা আমাদের অনলাইনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমাদের যে কোনো ফোন আপনার পছন্দ হলে আপনি পাঁচশো দশ টাকা বা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, নাম, মোবাইল নাম্বার, লোকেশন দিয়ে দিলে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। আপনি আপনার লোকেশনে বসে চেক করে অথেন্টিক অরিজিনাল যাই মনে হোক আপনি যতবার চেক করার করবেন, করে তারপর টাকা দিয়ে নিয়ে নেবেন।
এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
আমাদের এখানে প্রত্যেকটা ডিভাইস, ধরেন এই পাশের ডিভাইসগুলো হোক আর এই পাশের ডিভাইস, সব ধরনের ডিভাইসই ভাই, কম দামি হোক বেশি দামি হোক, প্রত্যেক ডিভাইসে সাত দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। হ্যাঁ, টাচ আর ডিসপ্লে গ্যারান্টি ওয়ারেন্টি হয় না। আপনার দায়িত্ব হলো টাচ আর ডিসপ্লে ছাড়া যে কোনো প্রবলেম আপনি নিয়ে আসবেন আমার কাছে, সাত দিনের মধ্যে আমি ওই ডিভাইসটা পরিবর্তন করে অন্য একটা মডেল দিয়ে দিব, আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আপনার শপ অ্যাড্রেস
হ্যাঁ, সব শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজা পাঁচ তলা, দোকান নম্বর আটাত্তর, মোবাইল ক্লিনিক।
ঠিক এইখানে ভিউয়ার্স, এখানে আসলেই কিন্তু পেয়ে যাবেন ভাইকে। শুরু করবো কি দিয়ে?
শুরু করে আসেন, কম দামি ফোন দিয়ে শুরু করি।
Oppo A three S, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, চার হাজার পাঁচশো এমএচ এর ব্যাটারি, বক্স চার্জার সহ, ঠিক আছে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে, ক্যামেরাটাও খুবই সুন্দর।
Oppo A three S, হুম
এই ডিভাইসটা আজকে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র চার হাজার পাঁচশো টাকায়, চার হাজার পাঁচশো টাকায় Oppo A three S আজকে চার হাজার পাঁচশো টাকায়।
মাত্র চার হাজার পাঁচশো। Oppo A three S চার হাজার পাঁচশো টাকায় Oppo A three S কিন্তু পেয়ে যাচ্ছেন।
ব্যাটারি ক্যামেরা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে, সামনে ফেস আনলক আছে, প্লাস একদিন ব্যাকআপ দিবে, পলি করে একদিন ব্যাকআপ দিবে আপনাকে, চার্জিং ব্যাকআপ।
ক্যামেরা কিন্তু ক্লিয়ার আছে, আবার ক্যামেরা পিছনেও কিন্তু পলি করা। বা এটা পিঙ্ক কালার হয়, ওইটা দিতে পারবেন?
পিঙ্ক কালার দিতে পারবো ভাই, তিনটা কালার আছে দেখেন আমার কাছে, এখানে ব্লু কালার, এই কালার, একটা রেড কালার হয়, ঠিক আছে, পিঙ্ক কালার হয়।
ওকে ওকে, যারা নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
জি জি।
তারপর
Vivo Y ninety five, Vivo Y ninety five এই ডিভাইসটা সুন্দর ডিভাইস।
Vivo Y ninety five
এই ডিভাইসটা ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস, ঠিক আছে। এটা কিন্তু ভাই পাঁচ হাজার ইয়া চার হাজার পাঁচশো এমএচ এর ব্যাটারি, ক্যামেরাও অসাধারণ সুন্দর। এই ডিভাইসটা কিন্তু ভাই একদিন আরামসে ব্যবহার করতে পারবেন নর্মাল ইউসেজে, সাথে বক্স সহ পাবেন। ভিভো ওয়াই নাইনটি ফাইভ আজকের অফার পেয়ে যাবেন একেবারে ডিসকাউন্টেড প্রাইস মাত্র পাঁচ হাজার দুইশো টাকায়, পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো। ওকে, পাঁচ হাজার দুইশো টাকায় ভিভো ওয়াই নাইনটি ফাইভ।
জি, এরপর চলে আসছি ভাই Vivo Y eleven.
তারপর Y eleven,
Vivo Y eleven আজ কিন্তু ভাই অনেকগুলো কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। ভিভো ওয়াই ইলেভেন হলো পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি ডিভাইস, ছয় জিবি একশো আঠাশ জিবি আট দুশো ছাপ্পান্ন দুইটা অ্যাভেলেবল হয়।
হুম
আজকে আমাদের কাছে ভিভো ওয়াই ইলেভেন এগুলো কিন্তু চার্জ ব্যাকআপ খুব ভালো থাকে, দেড় থেকে দুই দিন চার্জ ব্যাকআপ চলে যায় ভিভো ওয়াই ইলেভেন, কারণ চার্জ কনজিউম করে খুব কম, ব্যাটারি খুব কম কনজিউম করে।
ওকে,
বক্স চার্জার সহ ভিভো ওয়াই ইলেভেন ছয় একশো আঠাশ আট দুশো ছাপ্পান্ন দুইটা আমাদের সেম প্রাইসে পেয়ে যাবেন পাঁচ হাজার পাঁচশো টাকায়।
অনলি পাঁচ হাজার পাঁচশো।
জি জি জি,
পাঁচ হাজার পাঁচশো টাকায় বক্স, চার্জার, ওয়ারেন্টি, গ্যারান্টি সব কিছু থাকবে কিন্তু ভিউয়ার্স। এটার কিন্তু কালার আমরা একটু দেখায় দেবো, এই যে আরেকটা রেড, এটা মেরুন কালার, তাই না?
রেড মেরুন কালার আছে, ব্লু কালার আছে, হোয়াইট কালার আছে, সব ধরনের কালার।
ওকে
এই দেখেন এখান থেকে এই পর্যন্ত সব কিন্তু ভিভো ওয়াই ইলেভেন।
ভাই, একটা পলি উঠে দেখান তো।
ভাই এই দেখেন, আপনি যদি পলের কথা বলছেন, দেখেন একেবারে সুপার ফ্রেশ, কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই, ঠিক আছে।
এই যে পলি উঠাইলে একদম সুপার ফ্রেশ কন্ডিশন, অবশ্যই নিতে পারেন। পাইকারি দাম পাঁচ হাজার পাঁচশো।
জি জি, পাইকারি দাম পাঁচ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এরপরে চলে আসছে ভাই ভিভো ওয়াই সতেরো।
ওকে, যার যত পিস চাই নিতে পারবেন। ভিভো ওয়াই সতেরো
ভিভো ওয়াই সতেরো এটা আট দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি, বক্স চার্জার সহ কিন্তু আজকে অফার পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার সাতশো টাকায়, পাঁচ হাজার সাতশো টাকা,
পাঁচ হাজার সাতশো। ওকে, পাঁচ হাজার সাতশো টাকায় ভিভো ওয়াই সতেরো আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট।
ওয়াই সতেরো। জি জি জি।
তারপর
এরপরে চলে আসবে Oppo F eleven. Oppo F eleven এই ডিভাইসটা কিন্তু খুব স্টাইলিশ একটা ডিভাইস, ঠিক আছে।
Oppo F eleven,
প্লাস এটার মনে করেন পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন ভাই মাত্র সাত হাজার দুইশো টাকায়, বরাবর সাত করে দিলাম যান, হ্যাঁ সাত হাজার টাকায়।
হুম সাত হাজার দুইশো। ওকে, বরাবর সাত, অনলি সাত হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি জি জি।
তারপর
এরপরে চলে আসছি ভাই Vivo Y seven three S five G.
Vivo Y seventy three S five G
Jio Vivo Y seven three S five G, এটা ফাইভ জি ডিভাইস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, চৌষট্টি মেগাপিক্সেলের camera, super AMOLED display, display fingerprint. আজকের অফার প্রাইস মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা। এটা কিন্তু in display finger.
In display fingerprint, super AMOLED display, মাত্র দশ হাজার টাকা।
Okay, ক্যামেরা কোয়ালিটিও ভালো পাবেন।
হ্যাঁ, এরপরে চলে আসবে Oppo A five S.
Oppo A five S
Oppo A five S ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স সহ চার হাজার পাঁচশো এমএচ এর ব্যাটারি, একদিন ব্যাকআপ থাকবে। আজকে অফার পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার দুশো টাকা।
পাঁচ হাজার দুইশো।
জি,
ওকে, পাঁচ হাজার দুইশো টাকায় Oppo A five S।
A five S.
হ্যাঁ, তারপর
এরপরে চলে আসছি ভাই স্যামসাং গ্যালাক্সি এ চোদ্দ, স্যামসাং গ্যালাক্সি এ চোদ্দ, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, অনলি ডিভাইস, এটা বক্স হয় না, ঠিক আছে।
স্যামসাং গ্যালাক্সি এ চোদ্দ,
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়, দশ হাজার টাকা।
মাত্র দশ দশ হাজার টাকায় স্যামসাং এ চোদ্দ। ওকে, তারপর
এরপরে চলে আসি ভাই আপু ভাবিদের crush Vivo V fifteen pop up selfie camera.
Okay, Vivo V fifteen pop up selfie,
হ্যাঁ, pop up selfie camera device Vivo V fifteen আজকে কিন্তু অফার পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো।
সেলফি পপ ক্যামেরা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএচ এর battery, type B port, fast charging support, ঠিক আছে, আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
ওকে, সাত হাজার পাঁচশো টাকা।
এরপর চলে আসবে ভাই Redmi Note eight Pro.
Redmi Note eight Pro,
Redmi Note eight Pro এই ডিভাইস হলো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ইয়া চার হাজার পাঁচশো এমএচ এর ব্যাটারি, চৌষট্টি মেগাপিক্সেলের এআই ক্যামেরা, আর এটা হলো ইয়া মিডিয়াটেক হেলিও জি নাইনটি, ঠিক আছে, একটা প্রসেসর ব্যবহার করেছে।
হুম হুম
তো এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন ভাই মাত্র নয় হাজার টাকায়, নয় হাজার টাকা।
অনলি নয় নয় হাজার টাকায় রেডমি নোট এইট প্রো কিন্তু ভিউয়ার্স, গেমিং ফোন।
এরপর চলে আসবে Oppo A fifty three.
A fifty three,
Oppo A fifty three এই ডিভাইসটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হোল ক্যামেরা, ঠিক আছে, পাঁচ হোল ক্যামেরা, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি, আর টাইপ সি পোর্ট।
হুম হুম
আজকে অফারে পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। ওকে, র্যাম রোম হচ্ছে আট দুশো ছাপ্পান্ন।
Type C port, punch hole camera, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, তিনটা AI camera setup.
ওকে, AI camera কিন্তু নিতে পারেন।
এরপরে ভাই আজকে কিন্তু ডিভাইস হিউজ, ঠিক আছে, যারা মনে করেন আজকে ডিভাইস কিনতে চান, আজকে কিন্তু ভাই অফার চলতেছে, ঠিক আছে, যারা কিনতে চান আজকে নিয়ে নিতে পারেন।
ওকে, কিনতে পারবেন।
হ্যাঁ, এরপরে চলে আসি ভাই Vivo Y fifty.
Vivo Y fifty,
Vivo Y fifty Vivo Y fifty হলো এ ফিফটির মতো পাঁচ হোল ডিসপ্লে, ঠিক আছে, এর পিছনে ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমএচ এর big battery, type C port, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আজকের offer price Vivo Y fifty থাকবে মাত্র সাত হাজার তিনশো টাকা।
এর পলি করা কিন্তু ভিউয়ার্স দেখতে পারছেন, সাত হাজার সাত হাজার তিনশো টাকায় ভিভো ওয়াই ফিফটি।
পলি করা, সামনে পিছনে সব পলি করা, সুপার তিনশো টাকা। জি, এরপরে চলে আসছি ভাই ভিভো ওয়াই উনিশ নিয়ে।
ওকে, ভিভো ওয়াই উনিশ,
হ্যাঁ, দেখাচ্ছি ভিভো ওয়াই উনিশ। এই ডিভাইসটা কিন্তু ভাই মানে আট দুশো ছাপ্পান্ন বড় ডিসপ্লের মধ্যে খুব কম দামে একটা ডিভাইস, ঠিক আছে।
ওকে,
এই ডিভাইসটা হলো আট দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএচ এর big battery, type B port, box সহ আজকের অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। কালার আছে কিন্তু ভাই, এই কালার, এটাও কালার, ঠিক আছে।
ওকে, ছয় হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই উনিশ।
হ্যাঁ, ভিভো ওয়াই উনিশ
ওকে, রেডমি নোট এইট প্রো তো কালার আছে।
কালার আছে। হ্যাঁ, এরপর আসবে Oppo Reno two Z.
Oppo Reno two Z,
হ্যাঁ, pop up selfie camera device, super AMOLED display, in display fingerprint, type C port, পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, বক্স সহ আজকে পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়, দশ হাজার টাকা।
মাত্র দশ মাত্র দশ হাজার টাকায় Oppo Reno two Z.
Oppo Reno two Z. হ্যাঁ, এরপর চলে আসবে Redmi Note seven Pro.
Redmi Note seven Pro,
Redmi Note seven Pro এই ডিভাইস হলো ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, চার হাজার এমএচ এর ব্যাটারি, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি চিপসেট ব্যবহার করেছে, মিনস গেমিং, যে কোনো ধরনের গেমিং আপনি এটাতে করতে পারবেন। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র সাত হাজার দুইশো টাকায়।
সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো টাকা।
কালার আছে ভাই, রেডমি নোট সেভেন প্রো কালার আছে, যে কোনো ধরনের কালার নিতে পারবেন।
ওকে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
Vivo S one, Vivo S one এই ডিভাইসটা আট জিবি দুশো ছাপ্পান্ন G B, super AMOLED display, in display fingerprint, type B port, box charger সহ কিন্তু আজকে অফার পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
Vivo S one সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান।
হ্যাঁ হ্যাঁ এরপর চলে আসবে Redmi Note eight.
তারপর Redmi Note eight,
Redmi Note eight এই ডিভাইস হলো ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, চার হাজার এমএচ এর বিগ ব্যাটারি, আটচল্লিশ মেগাপিক্সেল এআই ক্যামেরা, স্ন্যাপড্রাগন ছয়শো পঁচাশি মনে চিপসেট দেওয়া আছে এই ডিভাইসটার মধ্যে। মিনস গেমিং টেমিং যা আছে সব এতে ইজিলি করতে পারবেন।
ওকে,
আজকে অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো, ওকে, সাত হাজার পাঁচশো টাকায় Redmi Note eight gaming phone.
হ্যাঁ, এরপর চলে আসবে Redmi thirteen C.
Thirteen C,
Thirteen সির অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। রেডমি থার্টিন সি কিন্তু আজকে একটা স্পেশাল ডিসকাউন্টের প্রাইস থাকবে। এটা কিন্তু ভাই পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, ঠিক আছে, সব দিক দিয়েই মানে টোটালি পারফেক্ট একটা ডিভাইস।
হুম হুম ওকে,
বক্স চার্জার সহ আজকে রেডমি থার্টিন সি পেয়ে যাবেন আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকায় রেডমি থার্টিন সি।
জি
ওকে, তারপর
হ্যাঁ, এরপর চলে আসবে Redmi fourteen C.
Redmi fourteen C,
Redmi fourteen C আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, পঞ্চাশ মেগাপিক্সেলের এআই ক্যামেরা, পাঁচ হাজার একশো ষাট এমএচ এর ব্যাটারি। এই ডিভাইসটা side mount fingerprint, super smooth আর নাইনটি হার্জের ডিসপ্লে রিফ্রেশ রেট।
ওকে,
আজকে আমাদের কাছে রেডমি ফোরটিন সি অফার পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা। ওকে, অনলি নয় হাজার টাকায় রেডমি ফোরটিন সি কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে ক্যামেরাও ক্লিয়ার আছে, যারা নিতে চান নিতে পারবেন এই ডিভাইসগুলো।
জি,
তারপর
এরপরে চলে আসছি ভাই ওপো এফ পনেরো।
অপো এফ পনেরো,
ওপো এফ পনেরো এই ডিভাইসটা হলো ভাই আট জিবি দুশো ছাপ্পান্ন G B variant, super AMOLED display, display fingerprint. আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন এই ডিভাইসটা মাত্র আট হাজার টাকায়, আট হাজার টাকায়।
আট হাজার টাকা। এটা কিন্তু অপো এফ পনেরো, এটা in display finger super AMOLED display একটা ডিভাইস।
জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট।
ওকে, তারপর
এরপর চলে আসছে ভাই Vivo S one pro.
Vivo S one pro,
Vivo S one pro super AMOLED display, in display fingerprint. এই ডিভাইসটা আট জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, বক্স চার্জার সহ আজকের অফার পেয়ে এটা পাঁচ হাজার এমএচ ব্যাটারি কিন্তু আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকায়।
হুম পাঁচ হাজার পাঁচশো, ও সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান প্রো কিন্তু ভিউয়ার্স, এটা blue colour, black colour, white colour, যার যে কালার চাই নিতে পারবেন, পাইকারি দাম কিন্তু আজকে।
হ্যাঁ হুম হ্যাঁ, এরপর চলে আসবে Oppo Reno Z.
তারপর Oppo Reno Z,
Oppo Reno Z super AMOLED display, in display fingerprint, type C port, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট। আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়, নয় হাজার টাকায়।
মাত্র নয় হাজার টাকা। এটার মার্কেট প্রাইস কিন্তু তিরিশ হাজার টাকার উপরে, যারা নিতে চান নিতে পারেন Oppo Reno Z, in display finger, box charger, warranty guarantee সব কিছু থাকবে।
box charger guarantee warranty সব সহ।
তারপর
এরপর চলে আসবে Realme seven five G.
Realme seven five G,
Realme seven five G আট জিবি দুশো ছাপ্পান্ন G B variant, punch hole camera, type C port, side mount fingerprint, অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস। এই ডিভাইসটা কিন্তু পাঁচ হাজার এমএচ বিগ ব্যাটারি ডিভাইস। আজকে অফার প্রাইসে বক্স সহ পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
মাত্র দশ, ওকে, দশ হাজার টাকায় রিয়েলমি সেভেন ফাইভ জি।
বক্স চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই Vivo V thirty five G, Realme V thirty five G, side mount fingerprint, পাঁচ হাজার এমএচের big battery, type C port, fast charging supported, five G device.
Realme V thirty five G
আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়, দশ হাজার টাকায়, জি দশ হাজার টাকা five G device.
মাত্র দশ হাজার টাকা। ক্যামেরা কিন্তু ক্লিয়ার আছে, মাত্র দশ হাজার টাকা, Five G device.
হ্যাঁ, এরপর যেগুলো এখন দেখাবো এগুলো কিছু বক্স আছে যেগুলো মেনশন করে দিব, যেগুলো বক্স নাই ওগুলো মেনশন করে দিব, বেশিরভাগই অধিকাংশ বক্স নাই, ঠিক আছে। হ্যাঁ, এটা হলো ভাই Samsung A ten S।
ওকে, তারপর A ten S
হ্যাঁ, স্যামসাং এ টেন এস চার জিবি চৌষট্টি ইয়া দুই জিবি বত্রিশ জিবি ভ্যারিয়েন্ট। আজকে কিন্তু এটা কিন্তু ভাই ডিসপ্লে খুবই সুন্দর, প্লাস ফিঙ্গারপ্রিন্ট আছে। স্যামসাং এর ডিভাইস আজকে দিয়ে দিব মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকায়,
মাত্র ছয় হাজার টাকা। ওকে, স্যামসাং এর ডিভাইস আজকের অফার প্রাইস অনলি ছয় হাজার টাকা, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ।
ছয় হাজার। হ্যাঁ, Oppo Reno five Pro, এটা কিন্তু হ্যাঁ ফাইভ জি ডিভাইস।
তারপর Oppo Reno five Pro five G
এই ডিভাইসটা কিন্তু ভাই curve display, super AMOLED display, display fingerprint, super fresh অবস্থায় আছে। এই ডিভাইসটা হলো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, অনলি ডিভাইস। আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন ভাই মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। ওয়াও, ক্যামেরা তো ফার্স্ট ক্লাস ক্যামেরা।
অসাধারণ ক্যামেরা ভাই, র্যাম রোমও বেশি ভাই, আট ইয়ে বারো দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট।
ওকে, যারা নিতে চান অবশ্যই এখনই ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, কারণ curve display in display fingerprint Reno five Pro five যেটার মার্কেট প্রাইস কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, রেডমি বারো সি, রেডমি বারো সি চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, আজকের অফার প্রাইস পাঁচ হাজার এমএচের battery, type B port, only device, box থাকবে না।
তারপর টুয়েলভ সি
আজকের অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
ওকে, সাত হাজার পাঁচশো টাকা।
এরপর চলে আসছে ভাই Redmi Note seven Pro, Redmi Note seven Pro তিন জিবি বত্রিশ জিবি ভ্যারিয়েন্ট, আজকের অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকায়, ছয় হাজার টাকায় Redmi Note seven Pro, super fresh condition আছে, পলি করা আছে, ঠিক আছে, অসাধারণ ক্লিয়ার ক্যামেরা, প্লাস প্রসেসর কিন্তু হার্ড প্রসেসর, গেমিং এর জন্য পারফেক্ট ডিভাইস।
Redmi Note seven Pro ছয় হাজার টাকা। Okay, Redmi Note seven Pro কিন্তু ক্যামেরা তো ক্লিয়ার আছে,
হ্যাঁ,
ওকে নিতে পারেন। তারপর
ওপ্পো এ এ পনেরো, ওপ্পো এ পনেরো, এটাই ডিভাইস কিন্তু আজকে অফার পেয়ে যাবেন।
অপো এ পনেরো
এটা চার জিবি চৌষট্টি দুই চার চৌষট্টি ভ্যারিয়েন্ট, আজকে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকায় পেয়ে যাবেন।
এরপর আসছে Redmi thirteen C five G, Redmi thirteen C five G পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, ফাইভ জি ডিভাইস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, আজকের অফার প্রাইসে থাকবে মাত্র নয় হাজার টাকায়, নয় হাজার টাকা।
Thirteen C five G মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকায় Redmi thirteen C five G কিন্তু ভিউয়ার্স দেখতে পারছেন, ডিসপ্লে কোয়ালিটি কিন্তু ভালো আছে, নিতে পারেন।
জি, এরপর আসছে ভাই রেডমি ইয়া নোট টেন এস, এটা হলো box charger সহ, ঠিক আছে।
Redmi note ten
এই ডিভাইসটা হলো ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, আজকের অফার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকায়।
তেরো হাজার টাকা, রেডমি নোট টেন এস না, বক্স চার্জার সহ কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, বক্স চার্জার সহ।
আমরা ক্যামেরাটা একটু দেখা দেবো, এই যে ক্যামেরা কিন্তু ক্লিয়ার আছে, যারা নিতে চান নিতে পারেন এই ডিভাইসগুলো।
হুম, এরপরে চলে আসছি ভাই Samsung M two, ছয় জিবি একশো আঠাশ G B variant, super AMOLED display, side mount fingerprint, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, প্লাস এটা কিন্তু চারটা ক্যামেরা সেটআপ, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, বক্স চার্জার সহ আজকে অফার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার পাঁচশো টাকা।
M two মাত্র তেরো হাজার পাঁচশো। এটা ব্যাটারি কেমন হবে ভাই?
পাঁচ হাজার ইয়া সরি এটা হলো ছয় হাজার এমএচের ব্যাটারি, ছয় হাজার এমএচের ব্যাটারি, পাওয়ার ব্যাংক বলা যাবে।
ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, মানে বলতে গেলে একটা পাওয়ার ব্যাংক, ক্যামেরাও কিন্তু ক্লিয়ার।
একদিন তো ভাই আরামসে চলে যাবে চার্জ ব্যাকআপ।
কত রাখতেছেন আজকে?
এটা আজকে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, Realme C sixty one, Realme C fifty one চার চৌষট্টি ডিভাইস।
Okay, Realme C fifty one
এই ডিভাইসটা কিন্তু অনেক ফেমাস ডিভাইস, আমরা প্রায় সময় এই ডিভাইসগুলো লটে করে আনা থাকি, ঠিক আছে, একেবারে লট আকারে যে যত পিস লাগে দেওয়া যাবে। চার চৌষট্টি ভ্যারিয়েন্ট আজকে সাত হাজার টাকা, তিন ক্যামেরা ডিভাইস আজকে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। আজকে গরিবের আইফোন পাবে মাত্র সাত হাজার টাকা। ওকে, অনলি সাত হাজার টাকা।
Vivo Y twenty one, Vivo Y twenty one চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট আজকের অফার প্রাইস থাকবে একেবারে ডিসকাউন্টেড প্রাইস মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
Vivo Y twenty one এটাও সাত হাজার। ওকে, আজকে কিনলেই জিতবে, অনলি সাত হাজার টাকা।
সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট অফ। হ্যাঁ, রেডমি এ ফাইভ দুই হাজার পঁচিশ সালের আপডেট ভাইরাল মডেল, এটা কিন্তু পাঁচ হাজার দুইশো এমএইচ এর ব্যাটারি, অসাধারণ ডিভাইস, চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট আজকের অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা।
ওকে, তারপর এ ফাইভ মাত্র নয় হাজার টাকা।
না কমা দিলাম, এটা এটা জানেন আট আট করে দিলাম, আট আট করে দিয়েছি জান।
আট পাঁচ আটই করে দিলেন, আট হাজার টাকায় রেডমি এ ফাইভ কিন্তু ভিউয়ার্স, ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস।
হ্যাঁ, এরপর চলেছে Poco C sixty one, Poco C sixty one চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট আজকের অফার প্রাইসে থাকবে মাত্র আট হাজার টাকায়, super fresh condition, জি আট হাজার টাকা।
Poco C sixty one আট, super fresh, অনলি আট হাজার টাকা। তারপর
রেডমি কে টোয়েন্টি প্রো জাতীয় ফোন, ঠিক আছে, এই ডিভাইসটা গেমের জন্য পারফেক্ট, প্লাস ডিভাইসটা অনেক স্টাইলিশ, ডিভাইসটার ক্যামেরাও সুন্দর, চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা, অসাধারণ একটা পারফরমেন্সের ডিভাইস।
মানে জাতীয় ফোন। ওকে, এটা কিন্তু সেলফি পপ আপ ক্যামেরা আছে।
এই ডিভাইসটা অনলি ডিভাইস আজকে আমাদের কাছে পেয়ে যাবেন ভাই মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
ওকে, এত কমে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় রেডমি কে টোয়েন্টি প্রো কিন্তু ভিউয়ার্স, যারা জাতীয় ফোন নিতে চান অবশ্যই, রেডমি কোম্পানি এটাকে জাতীয় ফোন হিসাবে প্রকাশ করছে আসলে, যারা নিতে চান অবশ্যই নিতে পারেন কিন্তু।
জি কে টোয়েন্টি প্রো, জি জি। ভাই Realme C fifty five, Realme C পঞ্চান্ন কিন্তু একটা অসাধারণ ডিভাইস, প্লাস এই ডিভাইসটা কিন্তু মার্কেটে খুবই বহু প্রচলিত ডিভাইস, কারণ এটা প্রসেসর বলেন, মেমোরি কার্ড বলেন, মানে ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স সহ ভাই এই ডিভাইসটা কিন্তু আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন।
C fifty five
এখানে ক্যামেরাটা দেখা যায় সুপার ফ্রেশ ক্যামেরা এটা।
হুম ওকে,
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন ভাই মাত্র দশ হাজার টাকায়, দশ হাজার টাকায়,
মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স। আমরা একটু ক্যামেরা দেখাবো এটার, কারণ এটার ক্যামেরা দেখলেই শান্তি।
ঠিক আছে, অসাধারণ ক্যামেরা। এই ডিভাইসটা আজকে অফার পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়।
এই যে অসাধারণ ক্যামেরা, ওকে নিতে পারেন কিন্তু।
হ্যাঁ, এরপর চলে আসছি ভাই হুয়াওয়ে পি থার্টি লাইট।
Y P thirty lite,
আশেপাশে লাগে গেছে ভাই, কে কারা লয়ে যাবো হুয়াওয়ে পি থার্টি লাইট, ঠিক আছে। আজকে কিন্তু হুয়াওয়ে পি থার্টি লাইট চার জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকায়, আট হাজার টাকায়
ওকে আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় Y P thirty lite, ওকে ফুল ফ্রেশ আছে।
only device. হ্যাঁ, এরপর চলে আসছি ভাই টেকনো স্পার্ক গো দুই হাজার চব্বিশ সালের মডেল, চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, আজকের অফার প্রাইস থাকবে মাত্র সাড়ে ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো, এত কমে, অনলি ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Tecno
আজকে দিব অফারে সব ভাই, কি বললাম, Tecno Spark Go.
Spark Go।
হুম, আর এসি পঞ্চান্ন তো আরো পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো,
নয় হাজার পাঁচশো বা ইতিহাসের সেরা প্রাইস, অনলি নয় হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ বক্স সহ।
ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট বক্স সহ। হ্যাঁ, Oppo A fifty four side mount fingerprint, punch hole camera, ছয় জিবি একশো আঠাশ জিবি টাইপ সি পোর্ট, আজকের অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকায়, নয় হাজার টাকায়।
A fifty four মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা এই ডিভাইসটা নিতে পারবেন, ফুল ফ্রেশ, অথেন্টিক যে ডিসপ্লে দেখতে পাচ্ছেন, কোনো কিছু চেঞ্জ পাবেন না, নিতে পারেন।
জি। এরপর চলে আসবে Poco M two.
Poco M two.
Poco M two ছয় জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, আজকে কিন্তু একটা স্পেশাল অফার থাকবে মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা।
ডিসকাউন্ট করে দিলাম ভাই, আট করে দিলাম জান, আট।
কত? আট, অনলি আট হাজার টাকা।
ছয় জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট পোকোর গেমিং ডিভাইস।
ওকে, আজকে আট হাজার টাকা পেয়ে যাচ্ছে।
Redmi Note thirteen ছয় একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন দুইটা অ্যাভেলেবল হয়, পাঁচ হাজার এমএএইচ এর big battery, super AMOLED display, display fingerprint, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, বাট অনলি ডিভাইস।
Redmi Note thirteen
এই ডিভাইসগুলো যেটা ছয় একশো আঠাশ ওটা পেয়ে যাবেন আমাদের কাছে বারো হাজার পাঁচশো টাকা, যেটা আট দুশো ছাপ্পান্ন ওটা পেয়ে যাবেন আপনাদের কাছে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো। ওকে, যার যেটা ভালো লাগবে নিতে পারবেন।
জি। Redmi Note ten Pro only device, ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায়।
Redmi Note ten Pro মাত্র তেরো হাজার টাকা।
সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, অস্থির ক্যামেরা ভাই, প্লাস মনে করেন পারফরমেন্স জোস পারফরমেন্স।
এটার ভাই বলে ক্যামেরা অস্থির।
যারা গেমিং করতে চান রেডমি সিরিজ, নোট সিরিজ নিয়ে এক্সট্রা করে কোনো কথা বলার মনে হয় নাই, ঠিক আছে।
ওকে, নিতে পারেন কিন্তু।
হ্যাঁ, ওপো এ পনেরো দুই জিবি বত্রিশ জিবি ডিভাইস, পিছনে fingerprint, type B port, update model, আজকের অফার প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা।
অপো এ পনেরো অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
জি। Tecno sorry itel Awesome A eighty চার জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, আজকের অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
হ্যাঁ, সাত হাজার টাকা। Okay, awesome phone, awesome price.
হ্যাঁ, Poco X five Pro five G, Poco X five Pro five G, super AMOLED display, side mount fingerprint, gaming chipset, type C port, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, আজকের অফার প্রাইস থাকবে একশো আট মেগাপিক্সেলের এই ডিভাইসের উপরে মাত্র চোদ্দ হাজার টাকা।
X five Pro five G কত কত? মাত্র চোদ্দ হাজার।
জি।
ওকে, মাত্র চোদ্দ হাজার টাকা।
Samsung A thirty S চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, স্যামসাং এর super AMOLED display, in display fingerprint, type C port, আজকের অফার প্রাইসে থাকবে মাত্র নয় হাজার টাকা, আট হাজার পাঁচশো করে দিলাম।
A thirty S মাত্র নয় হাজার টাকা, আট হাজার পাঁচশো,
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্যামসাং এর ডিভাইস, সুপার অ্যামোলেড ডিসপ্লে, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার।
আট হাজার পাঁচশো মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস, নিতে পারেন।
হ্যাঁ,
তারপরে কি দেখাচ্ছেন?
এরপরে দেখা এদিকে আসেন Infinix Hot forty Pro, Hot forty Pro আজকের অফার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, ছয় জিবি আট জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, অনলি ডিভাইস।
Hot forty Pro মাত্র এগারো হাজার পাঁচশো, আট একশো আঠাশের ডিভাইস, গরিবের স্বপ্ন পূরণ হবে, তিন ক্যামেরার ডিভাইস কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
হুম, এরপর চলে আসছে ভাই রেডমি নোট টুয়েলভ ছয় জিবি চৌষট্টি G B variant, Redmi Note twelve, side mount fingerprint, super AMOLED display, আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন ভাই মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো টাকা।
টুয়েলভ মাত্র দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
Redmi Note eleven Pro five G একশো আট মেগাপিক্সেলের camera, side mount fingerprint, super AMOLED display, super fresh কন্ডিশনে অনলি ডিভাইস, আজকের অফার প্রাইসে ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, ফ্ল্যাট তেরো করে দিলাম, ফ্ল্যাট তেরো, তেরো।
Pro five G মাত্র তেরো হাজার পাঁচশো, ফ্ল্যাট তেরো। ওকে, এটা কিন্তু একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা। আমরা একটু ক্যামেরা দেখাবো, এটা যারা ক্যামেরার জন্য ভাই লক, হ্যাঁ one two three four, এই ও আমরা একটু দেখা দেবো ভিউয়ার্সদেরকে।
One two three four, one two three four এখান থেকে।
এই যে ভিউয়ার্স দেখতে পারছেন, লকটা খুললাম, ক্যামেরাতে ঢুকলাম, সাগর ভাইকে একটু দেখা দেই। ওয়াও, অস্থির নায়ক ভাই কিন্তু আমার। অবশ্যই যারা নিতে চান নিতে পারেন। তারপর
এরপর চলে আসবে Redmi Note fourteen super AMOLED display, display fingerprint, একেবারে update model Redmi Note fourteen, ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, আজকের অফার পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার টাকায়, চোদ্দ হাজার টাকায়।
Redmi Note fourteen চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
জি।
ওকে, চোদ্দ হাজার টাকা।
Poco M four Pro five G side mount fingerprint, super AMOLED display, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, গেমিং চিপসেট, চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা, আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার পাঁচশো টাকা।
M four Pro five G তেরো হাজার পাঁচশো। ওয়াও ভাই, এটারও তো ক্যামেরা কি খাই খাই ক্যামেরা আসলে তো।
অসাধারণ ক্যামেরা ভাই, অসাধারণ।
ওয়াও ভিউয়ার্স দেখতে পারছেন কিন্তু দূর দূরান্তের জিনিসগুলো খুব সুন্দর ক্লিয়ারলি দেখা যায়, নিতে পারেন। মেন কথা ভাইয়ের এই ফোনগুলো প্রতিটাই ফ্ল্যাগশিপ ডিভাইস পেয়ে যাবেন পানির দামে।
Realme C thirty five side mount fingerprint, super fresh কন্ডিশনে আছে, কোনো একটা স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই।
C thirty five
চার জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, আজকের অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকায়, এত কমে আট হাজার পাঁচশো।
এত কমে আট হাজার পাঁচশো। Okay,
OnePlus Nord C two box charger সহ super AMOLED display, display fingerprint, one প্লাসের ডিসপ্লে গ্যারান্টি দিয়ে বিক্রি করবো আজীবন, গ্যারান্টি ডিসপ্লে গ্যারান্টি না ভাঙলে মানে গ্রিন লাইন করবেন আর কি।
C two গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন?
এই ডিভাইসটা আট জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, আজকের অফার প্রাইস থাকবে বক্স চার্জার সহ মাত্র চোদ্দ হাজার টাকায়, চোদ্দ হাজার টাকায় গ্যারান্টি সহকারে।
ওকে, গ্রিন লাইন গ্যারান্টি মাত্র চোদ্দ হাজার টাকা গ্যারান্টি সহকারে, গ্রিন লাইনের গ্যারান্টি দিয়ে দিবে ওয়ান প্লাসে।
জি
ছয় মাসের মধ্যে কিছু হলে চেঞ্জ পাবেন।
হ্যাঁ, Tecno Spark thirty C আট জিবি দুশো ছাপ্পান্ন G B variant Tecno Spark thirty C আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকায়।
হুম থার্টি সি এগারো হাজার টাকা। ওকে, এগারো হাজার টাকা। তারপর
এরপর চলে আসবে রেডমি নোট টেন চার জিবি চৌষট্টি G B variant, super fresh condition আছে, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট। আজকের অফার প্রাইসে রেডমি নোট টেন চার চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো Redmi Note ten
আট হাজার পাঁচশো Redmi Note ten, Redmi Note ten only আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো কিনলে জিতবে।
কিনলেই জিতবে, কিনলেই জিতবে। তারপর
এরপর চলে আসছি ভাই Realme Realme C twenty five S last device, ছয় হাজার এমএচের বিগ ব্যাটারি, চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, আজকের অফার প্রাইস অনলি ডিভাইস থাকবে মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
Realme, okay কত? সাত হাজার টাকা। C twenty five Y five S সাত হাজার টাকা।
C twenty five S সাত হাজার টাকা, ছয় হাজার এমএচের বিগ ব্যাটারি।
ওকে, লাস্ট ফোন ছিল এটা আজকের কালেকশন।
জি, এই আজকের কালেকশন।
এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে। ভাই যারা পাইকারি নিতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলতেন।
যারা পাইকারি নেবেন, আপনার যদি কোয়ান্টিটি বেশি হয় তাহলে আজকে আমরা তো এমনিও পাইকারি দামে দিই, ঠিক আছে, এক কিছু পাইকারি দামে। তারপর আপনার যদি কোয়ান্টিটি বেশি থাকে ইনশাআল্লাহ সবগুলো থেকে আমরা প্রাইস কমায় কমায় আর গ্যারান্টি ওয়ারেন্টি পিরিয়ড বাড়ায় দিব, যাতে আপনারা নিয়ে বিক্রি করতে পারেন, বিক্রি না করতে পারলে যেন ফেরত দিয়ে অন্য মোবাইল নিয়ে যেতে পারেন, ওই সুযোগ সুবিধা আমরা রাখবো। আর এছাড়া যারা কুরিয়ারের মাধ্যমে অর্ডার করবেন, যারা মনে করেন দেশ দেশান্তরে যারা এই ক্যামেরার সামনে বসে আছেন বা টিভির সামনে, ঠিক আছে, আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আপনি অ্যাডভান্স করেন পাঁচশো দশ টাকা বা এক হাজার বিশ টাকা, নাম মোবাইল নাম্বার লোকেশন দিবেন, আমরা কুরিয়ার পাঠিয়ে দিব, আপনি ওখানে চেক করে বাকি টাকা দিয়ে উঠায় নেবেন।
ওকে
প্রত্যেকটা ডিভাইসের উপরে রিপ্লেসমেন্ট থাকবে সাত দিনের, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে,
আর সব লোকেশন ঢাকা মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজা, পাঁচ তলায় আটাত্তর নম্বর দোকান, মোবাইল ক্লিনিক।
মোবাইল ক্লিনিক ঠিক এর পাশে আসলেই সাগর ভাইকে পেয়ে যাবেন। ভিউয়ার্স এই ছিল অবশ্য মোবাইল ক্লিনিকের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। যারা পাইকারি নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।